বাউল কি নামটা কি তার? আবুল সরকার। কি আমার আল্লাহ নিয়ে এত বাজে মন্তব্য করেছে যেটা কোন ইমানদার জবান দিয়ে আনতে পারবে না। পারবে? মানে এটা শুনতেই মনে হয় যেন ঘাটা বার হয়ে গেছে, তাই না? এরকম না? আবুল সরকার সে অন্যায় করেছে, অনেক বড় গুস্তাখি করেছে, যার অপরাধরা ক্ষমার যোগ্য, তার বিচার আমরা চাই, চাই না? তার আমরা সঠিক বিচার আমরাও চাই, তার মৃত্যুদণ্ড, ঠিক কিনা বলেন? তবে মৃত্যুদণ্ড চাওয়ার আগে আমাদের যেই মানুষগুলো আছে তাকে তওবা করার সুযোগ দেওয়া উচিত। কথা বলেন না? কারণ আদম হাওয়া যখন গন্দম খাইতে আল্লাহ না করলো, তারা খেয়ে ফেললো। খাওয়ার কারণে আল্লাহ কি করলো? আল্লাহ বলল কুল নাহবিতু মিনহা জামিআ। আল্লাহ বলেছেন you get down all from here, জান্নাত থেকে বের করে দাও। জান্নাতে পোশাক খুলে তাদেরকে বের করে দিল। কানতে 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 আল্লাহ তাদের তওবা কবুল করে নিল। সুবহানাল্লাহ বলেন না? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম হাওয়ার তওবা, তারা মাপ পাইছে না? আরো জোরে বলেন। বুখারী মুসলিম শরীফের মধ্যে আসছে, এক লোক নিরানব্বইটা খুন করছে। বিরক্ত হন? এটার সাথে এটা যুক্ত আছে কিন্তু। নিরানব্বইটা খুন করার পরে একজনকে যে জিজ্ঞেস করছে, আমি নিরানব্বইটা খুন করছি, আল্লাহ মানে মাফ করবেনি? কয় না, তারপর তারেও খুন করছে। কতজন হলো? একশো জন খুন করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে তওবার কারণে জান্নাতি করে দিয়েছে। দাহিয়াতুল কালবি এক এক করে উনসত্তরটা কন্যা সন্তান জীবিত কবর দিছে, তারপর আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, একজন মানুষ একটা উট নিয়ে এসে ঘুরতে বের হলো বা সফরে বের হলো, উটের পিঠের মধ্যে কি আছে? তার খাবার দাবার পানি আসবাবপত্র সব আছে, মানে প্রয়োজনীয়। এদিক তাকান, হঠাৎ করেছে একটা ক্লান্ত হয়ে গাছের নিচে বসলো, তন্দ্রা চলে আসলো, তার হাত থেকে তার ওটটা কি হয়ে গেল? মানে হোটটা ছাড়া হয়ে চলে গেল। হঠাৎ করে সে ঘুম ভেঙে দেখে কিছুই নাই। সে মানে সে টেনশন, তার কারণ সবকিছু তো উটের পিঠে, তাই না? আবার ওটটা যখন ফিরে আসলো, সে এত বেশি খুশি হলো। আপনার হারানো জিনিস পাইলে খুশি হবেন না? এত বেশি খুশি হইল, আল্লাহ রাসূল বলল, ওই উটের মালিক হারিয়ে যাওয়া জিনিস ফিরে পাওয়ার পরে যত খুশি হয়, তার চেয়ে বেশি খুশি হয় আমার আল্লাহ যখন বান্দা পাপ করার পরে তওবা করে। সুবহানাল্লাহ বলেন না? সম্মানিত উপস্থিতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, নিজের বেলায় হলে স্লিপ অফ টাং, কথা কন না কেন? নিজের বেলায় হইলে কি স্লিপ অফ টাং, কিন্তু নিজের প্রতিপক্ষের বেলায় হইলে তৌহিদি জনতার নামে তাকে মারতে হবে, তাকে প্রহার করতে হবে, তাকে পিটাইয়া পানিতে ফেলাইতে হবে, পিছন দিক দিয়ে লাঠি দিয়ে তাকে সামনের দিকে ফেলে দিতে হবে। আপনারা দেখেন বাউলদের কি যেভাবে পিটাইছে, একটা বাউলও কিন্তু ফিরে তাকায় না।
দেখেন আপনারা ভিডিওগুলো, সে অন্যায় করেছে, অপরাধ করেছে, আইনের মাধ্যমে তাকে সাজা নিশ্চিত করো। কিন্তু তোমার দলের লোকেরা এত বড় বড় অন্যায় করলো, এটা নিয়ে তোমাদের কোনো প্রতিক্রিয়া নাই। এই দেশটা বাউলদের। ওমা উচিত কথা বললে কয় এটা অমুকের পক্ষের লোক। কার লোক? যেই করে একটা ট্যাগ লাগিয়ে দেয়, দেয় কি দেয় না? এই জন্য আমি অতীত থেকে কিছু তথ্য তাদের তুলে ধরলাম। ওই তৌহিদি জনতা, তোমরা তখন কোথায় থাকো? আরো জোরে বলেন না। যাবেন কই? বাঁচার রাস্তা আছে? আরে এই দুনিয়াতে তো অসুস্থ হলে ডাক্তার পান। আল্লাহ বলছে লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, আর বাঁচার সুযোগ নাই। ওমা হুমান হাবিগাইবিন, ওখান থেকে আর পালাবারও। তাহলে বুঝতে পারছেন তো, আপনি যদি ভালো মানুষ নির্বাচন নির্বাচন করান, আপনার এলাকা থেকে অটো আর চুরি হবে না। গরু আপনার বাড়ির উঠানে খোলামেলা বেঁধে রাখতে পারবেন, কেউ নিতে পারবে না। কারণ দিন শেষে হাজিরার নেতার কাছে কি আছে? নোটিশ। কথা কি বুঝতে পারছেন? ওমা, আমার কথা যদি বুঝে না হয় বলে হুজুর আপনার ঠিক পছন্দ হয় না, বলেন। আর যদি পছন্দ হয় তাহলে আমাকে সারা দিয়ে বুঝাতে হবে যে আপনার কথা আমি একমত। আরো জোরে বলেন, একমত কিনা? আরো জোরে বলেন। এবার আসেন নাম্বার টু, ফার্স্ট চলে গেছে। আমি গত কত তারিখ রে ইয়াতে যে গেলাম, চট্টগ্রাম যে গেলাম, চন্দনাইশে ছাব্বিশ তারিখ, সাতাইশ তারিখ, সাতাইশ তারিখ যাইতে আমার দিকে তাকান, আমি কিন্তু কাউকে ছোট বড় করে বাস্তবতা তুলে ধরতেছি। ছাব্বিশ তারিখ চট্টগ্রামে রওনা দিলাম। রওনা দেওয়ার পরে মাহফিলে যখন রওনা দিলাম তখন আমার মোবাইলটা হাতে নিলাম আর কি, দেখি কি অবস্থা। তখন হঠাৎ করে একটা আপনার ভিডিও চলে আসলো। চট্টগ্রাম কোথায় ওনার বাড়ি আমি জানি না, উনি নাকি জামাতের নেতা। কিসের নেতা? খেয়াল করবেন, উনি জামাতের নেতা। উনি, আমি নিজে যেটা যেটা দেখছি সেটা বলতেছি। উনি বলতেছে সাবধান, আমি শাহজাহান চৌধুরী। ইনি বলতেছে সাবধান, আমাকে যে না চিনে তার বাড়ি ঠিকানা মাটির নিচে। খেয়াল করেন, তিনি বলেছেন আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আবার জামাতকে ক্ষমতায় পাঠাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই বক্তব্য হান্ড্রেড পার্সেন্ট কুফরি। কারণ আমি আগেই বলেছি আল্লাহ কোনো কিছু করতে হলে সিদ্ধান্ত নিতে হয় না, আল্লাহ বলে কোন হয়ে যাও, ফায়া কোন হয়ে যায়। কথাকে বুঝে আসছে? আবার তিনি বলেছেন ওনার জন্য নাকি সূর্য দাঁড়িয়ে থাকবে। আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওমা, এটা আমি, আপনারা অনলাইনে দেখেন না, আমি বানিয়ে বলছি না, আপনাদের ঈমানকে ধরে রাখার জন্য, মজবুত করার জন্য বলছি। কারণ এই বক্তব্য বিশ্বাস করলে কারো ঈমান থাকবে? আপনার আমার প্রথম কাজ ঈমান, এরপরে আমল। কথা কি বুঝতে পারছেন? তাদের দলের, দেখেন আমি এই কথাগুলো কেন বলছি, তাদের দলের এক নেতা কয়দিন আগে অত্যন্ত ভদ্র, অত্যন্ত মার্জিত ভাষায় তিনি বক্তব্য দিয়েছে কি, যে মুসলমান আর বেঈমান মুদ্রার এপিঠ আর ওপিঠ। না বুঝে বলেন না?
রোজা আর পূজা একই জিনিস। আরো জোরে কোন নাউজুবিল্লাহ। এরা আবার টকশোতে এসে বসে বসে বলে এটা ওই পারসনটার ব্যক্তিগত মনোভাব। তো ওনার যদি এটা ব্যক্তিগত মনোভাব, ব্যক্তিগত মত হয়, তাহলে দলের পক্ষ থেকে তো গুরুত্বপূর্ণ জায়গা দিয়ে রেখেছেন কেন? প্রশ্ন কি আসে না? আরো জোরে বলেন, আসে কি আসে না? এই ঘুমাই থাকলে হবে না, এই দেশটা আমার, আপনার, সবার। একজন আপনার আমার বাচ্চাকে নষ্ট করে দিবে, ইমানকে চুরি করে নিয়ে যাবে, আপনি আমি চুপ করে বসে থাকবো? কথা বলেন না কেন? এই খেয়াল করেন, আমি দলিল দিচ্ছি। যেই ব্যক্তি পরিপূর্ণ রোজাদার হয়ে মরবে, আমার রাসূল বলেছেন কাল হাসরের ময়দানে তার জন্য স্পেশাল একটা জান্নাতের গেট খোলা হবে, যেটার নাম হলো রাইয়ান। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জান্নাতের গেটের নাম হলো রাইয়ান। এই গেটটা দিয়ে শুধু পরিপূর্ণ স্পেশাল রোজাদাররা জান্নাতের গেট দিয়ে ঢুকবে। ঢোকার পরে যখন রোজাদাররা ঢুকে যাবে, অটো দরজাটা বন্ধ হয়ে যাবে। রোজার মর্যাদা আছে না নাই? আর পূজা, রোজার পূজাকে এক করছে, এটা আমার বানানো না। আমি যদি বানাই বলে থাকি আল্লাহ আমার জিহ্বা কাটবে। আপনারা সবাই দেখবেন অনলাইনে, অনুরোধ রইল। আমি আপনাদেরকে বলি, আর পূজা যারা করে, পূজা সম্পর্কে আল্লাহ কি বলেছেন? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। আল্লাহ বলেছেন মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, ঘৃণবস্তু শয়তানের কাজ। তাহলে রোজার পূজা এক হইল কেমনে? কথা বলেন না কেন? রোজার পূজা এক? ওরা বলছে হিন্দুদের উলুধ্বনি আর মুসলমানের আজান একই জিনিস। নাউজুবিল্লাহ বলেন না কেন? কয়দিন আগে তাদের এক বক্তা বলেছে নবীর কাছে ওহী আসে না, এই জন্য নবী বিষ খাইতে গেছে। আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরে আরো জোরে। আরেকজন বলছে কোরআনের তিপ্পান্ন জায়গায় আমি ভুল পাইছি। আরে নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে। ওমা ওমা, নাউজুবিল্লাহর অর্থ বোঝেন না? আরে খোদারে, নাউজুবিল্লাহর আওয়াজ তো ফাটাইলা অনেক কথা। এই বক্তাই কয়দিন আগে বলছে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না। আরে জোরে। কোন মুসলমান কি মানতে পারবেন? আরে আপনি সারা জীবন নামাজ পড়েন না, এটা আল্লাহর ব্যাপার, চাইলে আপনাকে মাফ করে দিবে। কথা বলেন না কেন? এটা আল্লাহর ব্যাপার, এটা আল্লাহর পার্সোনাল ম্যাটার। নামাজের হিসাব নেওয়ার মালিক কে? কথা কি বুঝতে পারছেন? আপনারা দেখেছেন অত্যন্ত ভদ্র মার্জিত জেন্টেল ভাষায় তৌহিদি জনতার নামে অসংখ্য মাজার ভেঙ্গেছে। কথা বলেন না কেন? তখন কোনো প্রতিবাদ নাই। আমার দিকে তাকান, নুরা পাগলা নামে এক পাগল আছে। সে যদি কোনো ভুল করত, কোরআন হাদিস বিরোধী কাজ করত, তোমরা জানতে, তাহলে তোমরা জীবন দশায় কি করতে? প্রশাসনিক পাওয়ার নিয়ে তাকে বিচারের আওতায় আনতে, তাই না?
মরার পরে তো তার বিচার আল্লাহ করবে, তুমি তার কবর থেকে তাকে উঠালা, দিন দুপুরে তুমি তাকে পুড়িয়ে দিলা। ইহুদি নাসারারা পর্যন্ত হাসছে। কথা বলেন না কেন? আরে হিন্দুরা যে চিতায় তার লাশ পড়ে, তারাও কিন্তু একটা কাঠামোর মধ্য দিয়ে পড়ে। কথা বলেন না কেন? একজন মুসলমান সে ভুল করছে, অন্যায় করছে, এটার ফয়সালার জায়গা তো চলে গেছে। কথা বলেন না। নাম কি? তৌহিদি। এই তৌহিদি জনতা কারা? এত বড় বড় অন্যায়, এত বড় কুফরি করেছে। আল্লাহ রাসূলের হাদিস থেকে বলছে, ক্বালা মান সাব্বা নাবিয়া ফাকতুলহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু। নবীকে যারা গালি দেয় তাদেরকে হত্যা করে ফেলো, আর সাহাবাকে যারা আঘাত করে গালি দেয় তাদেরকে প্রহার করো। একবার বাইন্দা দো মাইর। এটা হাদিস শরীফ। কথা বলেন না কেন? আপনাদের বরুড়ার মধ্যে একটা কুলাঙ্গারের খবর পাইছি। কথা বলেন না কেন? আপনাদের বরুড়ার মধ্যে একটা কুলাঙ্গারের খবর পাইছি, এটাকে জ্যান্ত হত্যা করা ওয়াজিব আমাদের। ঠিক কিনা বলেন? আরো জোরে। আমার নবী নাকি এক জীবন গেছে গরু চড়াই ইয়া মেষ চড়াইতে চড়াইতে, নাউজুবিল্লাহ বলেন না। নবীর জীবনে যা ছিল সব ছিল উম্মতের জন্য শিক্ষা। কথা বলেন না কেন? আরো জোরে। এরপরে কি বলেছে? আরেক জীবন গেছে আমার রসুলের, নাউজুবিল্লাহ বলতে ইচ্ছা করে না, জবান দিয়ে আনতে ইচ্ছা করে না। আরেক জীবন গেছে আমার নবীর প্রতিহিংসা এবং খুন খারাপি করতে করতে। আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ বেয়াদব কুলাঙ্গার বদমাশ, সে বলেছে আমার রাসূলের আরেক জীবন নাকি গেছে নারীদেরকে নিয়ে। ছি ছি ছি, নাউজুবিল্লাহ। আওয়াজ তুলে কন্যা নাউজুবিল্লাহ। আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওটাকে আপনারা ধরতে পারলেন না থানায়? আরো জোরে বলেন। আমি আপনাদেরকে বলে দেই বাবারা, তোমরা যুবক ভাইরা যারা আছো, তোমরা আজকে হয়তো এখনো তোমাদের মেরিড হয় নাই, আগামী দিনে হবে। আজকে আমি তোমাদেরকে একটা মেসেজ দিয়ে যাই, এটা হাসি খুশিতে তাড়িয়ে দেওয়ার সময় না। এখন আমাদের দেয়ালে পিঠ লেগে গেছে, ঠিক কিনা বলেন? দেয়ালে পিঠ লেগে গেছে, এখন আর ঘুমানোর সময় নাই। আমি তোমাদেরকে বলে দেই, তোমরা শুধু সুন্নিয়তকে বুঝলে চলবে না, ইসলাম বুঝলে চলবে না, আল্লাহর আইন, রাসূলের নির্দেশগুলো, রাসূলের বিধানগুলো শুধু তোমাদের জানলে চলবে না, তোমাদের পরবর্তী জেনারেশনকেও সে ট্রেনিং দিতে হবে। কারণ না হয় তোমার পরেই তোমার এলাকায় ইসলাম মারা যাবে। আর যদি ইসলাম তোমার জীবন থেকে হারিয়ে যায়, এলাকা থেকে হারিয়ে যায়, তাহলে তোমাকে ভালো সুরক্ষিত সুরক্ষা দেওয়ার এই দুনিয়াতে আর কেহই নেই। ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে বলে দেই, এই জন্য রাসূল আপনাদেরকে একটা শিক্ষা দিয়েছে, কারণ তাদের শিক্ষার অভাব। এই জন্য এই ইসলাম এমন একটা ধর্ম, আল্লাহর মনোনীত ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only religion but also complete code of life. ইসলামে ইসলামের মধ্যে রয়েছে পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা শিক্ষা দাও। কয়টা? আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ের শিক্ষা দাও। একটা হলো নবীর প্রেম, আরেকটা হলো নবীর আহলে বাইতের প্রেম, আরেকটা হলো কোরআন তেলাওয়াত। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
আমরা শিখলে চলবে না, আমরা জানলে চলবে না, আমাদের নেক্সট জেনারেশনকেও, পরবর্তী প্রজন্মকে সে শিক্ষাটা দিতে হবে, ঠিক কিনা বলেন? আমি বলি যুবকদের কাছ থেকে আমি জানতে চাই, এই যে ছেলেটাই বক্তব্য দিল, তোমাদের কি অন্তরে ব্যথা লাগে নাই? আরো জোরে, ব্যথা লাগে নাই? আমাদের সবাইকে যেই থানায় এসে আছে সেই থানা আমাদের সবাইকে ঘেরাও করা উচিত তার মৃত্যুদণ্ডের দাবিতে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা তাকে হত্যা করতে পারবো না। কেন পারবো না? কারণ আমাদের এই বাংলাদেশে ইসলামী হুকুম, ইসলামী আইন কায়েম নাই। যদি কায়েম থাকতো, ইতিপূর্বে আমার নবীকে নিয়ে, নবীর পরিবারকে নিয়ে আল্লাহর শানে এমন গুস্তাখি করা হয়েছে, তাদেরকে দিবালোকে হত্যা করা ওয়াজিব ছিল। কথা বলেন না কেন? সম্মানিত উপস্থিতি, আরেকটা বক্তব্য দেই। এই দেশের মালিক হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, মুসলমান সবারই তো। কথা বলেন না কেন? এই দেশে যদি কেউ অন্যায় করে আমরা তার অন্যায়টা ধরিয়ে দিব, আমরা যদি তাকে শোধরাতে না পারি আইনের মাধ্যমে তাকে শোধরানোর চেষ্টা করবো, তাই না? আপনারা বলেন, এই যে মোল্লারা ভদ্র ভাষায়, মার্জিত ভাষায়, জেন্টেল ভাষায়, শুধু শব্দ চয়নের পরিবর্তন, শুধু শব্দ চয়নের মধ্যে পার্থক্য, কিসের মধ্যে? উচ্চারণগত পার্থক্য না হয় আমাদের দেশে একজন বাউল, কি নামটা কি তার? আবুল সরকার। কি আমার আল্লাহ নিয়ে এত বাজে মন্তব্য করেছে যেটা কোন ইমানদার জবান দিয়ে আনতে পারবে না। পারবে? মানে এটা শুনতেই মনে হয় যেন ঘাটা বার হয়ে গেছে, তাই না? এরকম না? আবুল সরকার সে অন্যায় করেছে, অনেক বড় গুস্তাখি করেছে, যার অপরাধরা ক্ষমার যোগ্য, তার বিচার আমরা চাই, চাই না? তার আমরা সঠিক বিচার আমরাও চাই, তার মৃত্যুদণ্ড, ঠিক কিনা বলেন? তবে মৃত্যুদণ্ড চাওয়ার আগে আমাদের যেই মানুষগুলো আছে তাকে তওবা করার সুযোগ দেওয়া উচিত। কথা বলেন না? কারণ আদম হাওয়া যখন গন্দম খাইতে আল্লাহ না করলো, তারা খেয়ে ফেললো। খাওয়ার কারণে আল্লাহ কি করলো? আল্লাহ বলল কুল নাহবিতু মিনহা জামিআ। আল্লাহ বলেছেন you get down all from here, জান্নাত থেকে বের করে দাও। জান্নাতে পোশাক খুলে তাদেরকে বের করে দিল। কানতে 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 আল্লাহ তাদের তওবা কবুল করে নিল। সুবহানাল্লাহ বলেন না? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম হাওয়ার তওবা, তারা মাপ পাইছে না? আরো জোরে বলেন। বুখারী মুসলিম শরীফের মধ্যে আসছে, এক লোক নিরানব্বইটা খুন করছে। বিরক্ত হন? এটার সাথে এটা যুক্ত আছে কিন্তু। নিরানব্বইটা খুন করার পরে একজনকে যে জিজ্ঞেস করছে, আমি নিরানব্বইটা খুন করছি, আল্লাহ মানে মাফ করবেনি? কয় না, তারপর তারেও খুন করছে। কতজন হলো? একশো জন খুন করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে তওবার কারণে জান্নাতি করে দিছে।
সুবহানাল্লাহ।
দাহিয়াতুল কালবি এক এক করে উনসত্তরটা কন্যা সন্তান জীবিত কবর দিছে।
তারপর আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, একজন মানুষ একটা উট নিয়ে এসে ঘুরতে বের হলো বা সফরে বের হলো, উটের পিঠের মধ্যে কি আছে? তার খাবার দাবার পানি আসবাবপত্র সব আছে, মানে প্রয়োজনীয়। এদিক তাকান, হঠাৎ করেছে একটা ক্লান্ত হয়ে গাছের নিচে বসলো, তন্দ্রা চলে আসলো, তার হাত থেকে তার ওটটা কি হয়ে গেল? মানে হোটটা ছাড়া হয়ে চলে গেল। হঠাৎ করে সে ঘুম ভেঙে দেখে কিছুই নাই। সে মানে সে টেনশন, তার কারণ সবকিছু তো উটের পিঠে, তাই না? আবার ওটটা যখন ফিরে আসলো, সে এত বেশি খুশি হলো। আপনার হারানো জিনিস পাইলে খুশি হবেন না? এত বেশি খুশি হইল, আল্লাহ রাসূল বলল, ওই উটের মালিক হারিয়ে যাওয়া জিনিস ফিরে পাওয়ার পরে যত খুশি হয়, তার চেয়ে বেশি খুশি হয় আমার আল্লাহ যখন বান্দা পাপ করার পরে তওবা করে। সুবহানাল্লাহ বলেন না? সম্মানিত উপস্থিতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, নিজের বেলায় হলে স্লিপ অফ টাং, কথা কন না কেন? নিজের বেলায় হইলে কি স্লিপ অফ টাং, কিন্তু নিজের প্রতিপক্ষের বেলায় হইলে তৌহিদি জনতার নামে তাকে মারতে হবে, তাকে প্রহার করতে হবে, তাকে পিটাইয়া পানিতে ফেলাইতে হবে, পিছন দিক দিয়ে লাঠি দিয়ে তাকে সামনের দিকে ফেলে দিতে হবে। আপনারা দেখেন বাউলদের কি যেভাবে পিটাইছে, একটা বাউলও কিন্তু ফিরে তাকায় না। দেখেন আপনারা ভিডিওগুলো, সে অন্যায় করেছে, অপরাধ করেছে, আইনের মাধ্যমে তাকে সাজা নিশ্চিত করো, কিন্তু তোমার দলের লোকেরা এত বড় বড় অন্যায় করলো, এটা নিয়ে তোমাদের কোনো প্রতিক্রিয়া নাই। এই দেশটা বাউলদের। ওমা উচিত কথা বললে কয় এটা অমুকের পক্ষের লোক, কার লোক? যেই করে একটা ট্যাগ লাগিয়ে দেয়, দেয় কি দেয় না? এই জন্য আমি অতীত থেকে কিছু তথ্য তাদের তুলে ধরলাম। ওই তৌহিদি জনতা তোমরা তখন কোথায় থাকো? আরো জোরে বলেন না, আরো জোরে। এটা কি কমন নাই যে আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে? আল্লাহ কি তার গোলাম? কথা বলেন না, গোলাম। এত বড় অন্যায় করলো, এত বড় অপরাধ করলো, তৌহিদি জনতারা কোথায়? এখন স্মার্ট ভাষা, ইংলিশ ভাষায় বলবে স্লিপ অফ টাং, কারণ এটা নিজের লোক তো, এটাকে ধামাচাপা দিতে হবে। বাউলরা কি নরম? বাউলদের নেতা গেছে, আমরা বুঝিতে অন্যায় করছে, অপরাধ করছে, এইভাবে তাকে মারবা, তার প্রহার করবা, তার দলের লোকেরা তার মুক্তি চাইতেই পারে, স্বাভাবিক, ঠিক কিনা বলেন? চাইতে পারে না? এই হত্যা করার পরে, খুন করার পরে জেলে গেলে কি উকিল তার পক্ষে কি ওকালতি করে না? কথা বলেন না, করে কি করে না? বাউলদেরকে এভাবে নির্মম ভাবে পিটাচ্ছে, কোথাও দাঁড়াতে দিচ্ছে না, কোথাও কথা বলতে দিচ্ছে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি আপনাদেরকে বলছি, আসন্ন সামনে জাতীয় নির্বাচন, কে আসন্ন সামনে জাতীয় নির্বাচন, ওই সমস্ত লোকগুলো যারা বলে প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় মামলা নিবে, আমাদের কন্ট্রোলিং এ চড়বে, তারা যদি ক্ষমতায় আসে উপায় থাকবে, উপায় আমও যাবে, ইমানও যাবে, আমলও যাবে। অলরেডি দেশ বেচা শুরু হয়েছে, কথা বলেন না কেন? আপনারা জানেন না চট্টগ্রামে লালদিয়া বন্দর কিন্তু তিরিশ বছরের জন্য চুক্তি হয়ে গেছে। একটা বাংলাদেশের একটা দেশের প্রাণ ফুসফুস হলো বন্দরগুলো। বন্দর বন্ধ হলে দেশ অচল হয়ে যাবে। কথা কি বুঝে আসছে? এখন আবার অনেকে বলে যারা এই হিসাব বুঝে না তারা মূর্খ। মানে মানে কি বুঝেন? মানে যারা এটার বিরোধিতা করবে তারা নাকি মূর্খ। কথা কি আমার বুঝে আসছে আপনাদের? সম্মানিত উপস্থিতি, অতএব আমরা চোখ কান খোলা রাখতে হবে, আমাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে। আর সেই সচেতনতা অবলম্বনের মধ্য দিয়ে আমাদেরকে আগামী জাতীয় নির্বাচনের জন্য আমরা ভোটার হিসাবে আমাদের জায়গা থেকে প্রস্তুতি নিতে হবে। তাহলে আমাদের ইমানও বাঁচবে, আমলও বাঁচবে, আমাদের দেশও বাঁচবে। আমরা সুন্দর একটা রাষ্ট্র সবাই মিলে গঠন করে আমরা সুন্দরভাবে পথ চলতে পারবো। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমরা মারামারি, হানাহানি, কাটাকাটি, যুদ্ধে আমরা বিশ্বাসী, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমি এই কথাগুলো বলছি না, বলবে এখন একটা ট্যাগ লাগাই দিবে, ওদের জন্য জ্বলে কেন? তো তুমি যদি আমাকে প্রশ্ন করো ওদের জন্য জ্বলে কেন, তাহলে তোমাকে আমি প্রশ্ন করব, তোমার দলের লোকেরা যখন এত বড় বড় অপরাধ করলো তোমাদের পক্ষ থেকে প্রতিবাদ নাই কেন? কথা বলেন না কেন? আরো জোরে। তুমি বাউলের পিছনে লাগছো, এটা একদম মূর্খ, কোরআন তেলাওয়াত করতে পারে না, কোরআনের উচ্চারণগুলো হরফগুলো একেবারে গলদ। তো তুমি এত মূর্খ মানুষের পিছনে ছুটছো কেন? শিক্ষিত, স্মার্ট, মার্জিতভাবে তোমার ঈমান আমলকে ধ্বংস করে দিচ্ছে, তাদের পিছনে আমাদের ছোটা দরকার কিনা? সম্মানিত উপস্থিতি, অনেক আলোচনা হয়েছে, অনেক লম্বা, শুধু লম্বা না অনেক লম্বা। কালকে আপনারা সবাই মিছিলে অংশগ্রহণ করবেন, এটা ইমানি দায়িত্ব। তিনটা, বিকাল তিনটা বরুড়া বাজারে। সম্মানিত উপস্থিতি, অনেক আলোচনা হয়েছে, আপনারা যদি আমার আলোচনায় কষ্ট হয়ে থাকে, আপনারা আগামী বছর এই মাহফিলটা হোক, আপনারা সবাই তো চান। আফজাল হোসেন নুরি সাহেব কিন্তু তিনি যথেষ্ট কালেকশন করে দিয়ে গেছে, গেছে না? এখন আপনারা আমার কাছেও কিছু দিতে হবে, দুই চার মিনিট, এরপরে মোনাজাত দিয়ে দিব। তাদের এখানকার লোকেরা, এই এই তোমরা কয়েকজন বের হোক।